চাষি ভাই, সামনেই রমজান আসছে, দু হাজার পঁচিশের রমজান শুরু হবে দোসরা মার্চ থেকে। তো সেই জন্যে আমাদেরকে রমজান টার্গেট করে এই জানুয়ারি মাসেই সমস্ত সবজিগুলো লাগিয়ে দিতে হবে, যেগুলো রমজানে আমরা মার্কেট করব বলে ভাবছি। তাই আমরা এই সময় জানুয়ারি মাসে কোন কোন সবজিগুলো জমিতে রোপণ করব, যেগুলো আমাদের রমজানে ভালো মার্কেট ধরাতে পারবে, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা এই চ্যানেলে প্রথম এলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো দেখবেন, দেখে আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। আরও চাষি ভাইদেরকে এই ভিডিওটিকে শেয়ার করে জানাতে সাহায্য করবেন। তো চলুন সর্বপ্রথমে জেনে নিই এই রমজান মাসের আমরা টার্গেট করে কি কি সবজি জমিতে রোপণ করলে খুব ভালো পয়সা কামাতে পারবো। বাণিজ্যিকভাবে আপনারা যারা চাষ করছেন তারা আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখবেন আপনাদের উপকারে আসবে। আপনারা যারা বাণিজ্যিকভাবে ভেন্ডি চাষ করতে চাইছেন, আপনারা এই জানুয়ারির প্রথমের দিকেই এই ভেন্ডি বীজটা জমিতে রোপণ করে দিন, তাহলে কিন্তু আপনারা মার্চ মাসে ভেন্ডি ভেন্ডিটা আপনারা উঠাতে পারবেন এবং সেখান থেকে ভালো পয়সা কামাতে পারবেন। এই সময় মাঝামাঝি সময়ে ভেন্ডিটা আপনারা জমি থেকে উঠাতে পারবেন। তাই ভেন্ডি বীজটা এখনই জমিতে রোপণ করে দিন। জমিতে ভেন্ডি বীজ রোপণ করার জন্য আপনাকে কী করতে হবে, সর্বপ্রথমে আপনাকে মাটিটাকে ভালো করে দুই তিনটে চাষ দিয়ে সেখানে স্পেশাল ডোজ সার হিসাবে, মূল সার হিসাবে যে সমস্ত সারগুলো লাগে সেই সমস্ত সারগুলো জমিতে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দিয়ে বীজগুলোকে যদি আপনি এই শীতে অঙ্কুরিত করে লাগাতে পারেন তো খুব ভালো হয়, আর যদি নাও করতে পারেন তাহলে জার্মিনেশন পাউডার ব্যবহার করে এখানে আপনারা এই বীজগুলোকে জমিতে রোপণ করুন। এই ভেন্ডি চাষটা করার জন্য আপনাদেরকে জমিতে গোবরের সার দিতে হবে শেষ চাষের আগে প্রায় বিঘা প্রতি এক থেকে দেড় টলি, যদি আগে না দিয়ে থাকেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে মাদাটা তৈরি করতে হবে একটু ঘন ঘন করে। অন্যান্য ক্ষেত্রে কি হয়, মাদা যখন আমরা ভেন্ডি চাষ করি তখন মাদাটা একটু দূরত্ব হলেও কাজ হয়, কিন্তু এখন যেহেতু শীত পড়ছে, শীতের সময় পারবারতি কম হয় গাছে, সেজন্য আমাদেরকে মাদাটা একটু ঘন করে করতে হবে। এর জন্য আপনারা গাছ থেকে গাছের দূরত্ব রাখবেন এক ফিট এবং বেড থেকে বেডের দূরত্ব রাখবেন দেড় ফিট মতো। এইভাবে বেড রেখে আপনারা ভেন্ডি চাষটা করুন। আপনারা যদি বেড হিসাবে করেন, আর যদি প্লেনভাবে করেন তাহলে এই দূরত্বটা আপনারা একটু ছাড়াছাড়ি না করে কাছাকাছি করলেও অসুবিধে নেই। আর এই সময় আপনারা যে বীজগুলো মার্কেট থেকে নিয়ে এসে জমিতে রোপণ করবেন, যেগুলো ভালো ফলন দিয়ে থাকে, সেগুলো হচ্ছে এফ ওয়ান হাইব্রিড জাতের বীজ, অ্যাডভান্টা কোম্পানির রাধিকা, কলসের গুঞ্জন এবং নামধারীর আপনারা আটশো বাষট্টি, এই বীজগুলো চিহ্নিত করে নিয়ে এসে আপনারা জমিতে রোপণ করতে পারেন। এই এই বীজগুলোর ফলন গত কয়েক বছরে খুব ভালো দিচ্ছে, তাই আপনারা সেই দিকে লক্ষ্য রেখে এই বীজগুলো জমিতে রোপণ করুন, দেখবেন আপনারা ভালো ফলন পাবেন, ভালো পয়সা এখান থেকে কামাতে পারবেন। ভেন্ডির বীজগুলো যখন জমি থেকে বেরিয়ে যাবে তারপরে আপনারা কি করবেন, জমিটাকে ভালো করে শুকানোর জন্যে নিড়ান কুটান দিয়ে পরিষ্কার করে জমিটাকে ভালো করে পরিষ্কার করে রাখবেন এবং এতে সঠিক পরিমাণে মাটিটাকে শুকোতে দেবেন। শুকিয়ে তারপরে আপনারা এতে জলসেচ দেবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে মার্চের আগে আপনি এই ভেন্ডি গাছ থেকে ফলন পাচ্ছেন। তো এর পরবর্তীতে আপনারা যে ফসলটা চাষ করবেন সেটা হচ্ছে লঙ্কা। লঙ্কার চাহিদা সব সময়ের জন্যই থাকে, তাই আপনারা জানুয়ারি মাসের প্রথমের দিকে যদি বীজতলা তৈরি করে লঙ্কাটা চাষ করেন তাহলে মার্চ মাসের মাঝামাঝি সময়ে লঙ্কাটা পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলি যে এই সময় আপনারা লঙ্কার বীজ সিলেক্ট করুন, করে আপনারা লঙ্কাটা জমিতে রোপণ করুন অথবা লঙ্কার বীজের চারাটা জমিতে ফেলুন, তাহলে খুব ভালো হবে। তো এর জন্য আপনারা যে জাতগুলো বেছে নেবেন সেটা হচ্ছে অ্যাডভান্টা কোম্পানির একে ফর্টি সেভেন এবং সিনজেন্টা কোম্পানির দেখবেন রয়্যাল বুলেট পাওয়া যায়। রয়্যাল বুলেটটাও আপনাদের ভালো ফলন দেয়, তাই আপনারা রয়্যাল বুলেটটাও সিলেক্ট করতে পারেন। এছাড়া আর একটা পাওয়া যায় সেমিনিজের চোদ্দো বান্ন। এই জাতের লঙ্কাগুলো যদি আমরা জমিতে রোপণ করি খুব ভালো হয়। এর জন্য আমাদেরকে জমিটাকে কীভাবে তৈরি করতে হবে, জমিটাকে ওইভাবে যেভাবে আমরা ভেন্ডি বীজের ক্ষেত্রে চাষ করে তৈরি করেছিলাম সেই রকমভাবেই চাষ করে নিতে হবে। চাষ করে ভালো করে জমিটাকে তৈরি করতে হবে। ভালো করে যদি আমরা জমি না তৈরি করি, প্রথমেই যদি গাফিলতি করি তাহলে কিন্তু পরবর্তীতে ফলন ভালো আশা করা যায় না। আর যেহেতু দীর্ঘদিন ধরে আমরা এখান থেকে ফলন পেতে চাইছি, তাই আমাদেরকে বেড সিস্টেম করে লাগানো খুব ভালো হয়। বেড সিস্টেম করে লাগালে কি হয়, পরবর্তীতে যদি প্রাকৃতিক দুর্যোগ কিছু আসে তাহলে সেখান থেকে অনেকটাই রক্ষা করা যায় গাছকে। এবং জল যদি নিকাশি ব্যবস্থা ভালো থাকে তাহলে খুব ভালো হয় এবং উঁচু জমি হলে ভালো হয়। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে সমস্ত ফসলের ক্ষেত্রেই লক্ষ্য রাখতে হবে। তাই আপনারা সেদিকে লক্ষ্য রেখে ভালো করে গাছগুলো জমিতে রোপণ করুন, দেখবেন ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর পাশাপাশি আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে পরিচর্যাটা সঠিক রাখতে হবে। পরিচর্যাটা যদি সঠিক না রাখি তাহলে কিন্তু এতে কোনো ফায়দা হবে না, তাই আমাদেরকে পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে। এর পরবর্তী ফসল যেটা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে টমেটো। টমেটো যদি আমরা এই জানুয়ারি মাসের প্রথমের দিকে জমিতে রোপণ করে দিই তাহলে খুব ভালো হয়। গ্রীষ্মকালীন টমেটো কিন্তু খুব ভালো চাহিদা থাকে, এখানে মার্কেটে ভালো দামও পাওয়া যায়। যেহেতু আমাদের শীতকালীন যে যে সমস্ত টমেটোগুলো আছে সেগুলো এখন ফুরানোর দিকে, এগুলো প্রায় ফুরিয়ে যাবে এবং মার্কেট শূন্য হয়ে যাবে। সেই সময় যদি আমরা এই গ্রীষ্মকালীন টমেটোটা মার্কেটে নিয়ে আসতে পারি তাহলে খুব ভালো হয়। তাই আমাদেরকে সেদিকে লক্ষ্য রেখে গ্রীষ্মকালীন টমেটোটা আমাদেরকে চাষ করতে হবে। গ্রীষ্মকালীন টমেটো টমেটোর মধ্যে যে সমস্ত জাতগুলি সবচাইতে ভালো রেজাল্ট দিয়ে থাকে, গত বিগত কয়েক বছরের মধ্যে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে, সেগুলি হচ্ছে যে সেমিনিজের অভিলাষ নামধারী কোম্পানির পাঁচশো এক এবং ইউনিসেন কোম্পানি ইউনিসেন সঞ্জনা, এই জাতগুলো খুব ভালো রেজাল্ট দিচ্ছে। আপনারা এই জাতগুলো জমিতে রোপণ করুন, ভালো রেজাল্ট দেখতে পাবেন। এখনও যারা চারা তৈরি করতে পারেননি আপনারা এখনও বেড চারা তৈরি করুন। চারা তৈরি করে সামনে ফেব্রুয়ারি মাসে প্রথমে সপ্তাহের দিকেও জমিতে এই টমেটোর বীজ রোপণ করতে পারেন। গ্রীষ্মকালীন টমেটোর ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে গ্রীষ্মের আবহাওয়ায় এই গাছগুলো যাতে এই জাতগুলো ভালো টেকসই হয়, তাই জাতগুলো সঠিক নির্ণয় করতে হবে। জাতগুলো যদি আপনি সঠিক নির্ণয় না করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে কী হবে, পুরো খরচাটাই আপনার বৃথা চলে যাবে, গাড্ডায় পড়ে যাবেন আপনি। তাই সেদিকে লক্ষ্য রেখে আপনার এরিয়ায় যেটা সবচাইতে ভালো হয় সেই জাতটা আপনি এখানে নিয়ে এসে জমিতে রোপণ করুন, তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট দেখতে পাবেন। আমি যেটা বললাম সেটাই যে আপনাকে লাগাতে হবে তার কোনো মানে নেই, এবং সেক্ষেত্রে যে আপনি রেজাল্ট পাবেন সেটাও নয়। কেননা এরিয়া ভিত্তিক বিভিন্ন ওয়েদার হয়ে থাকে এবং বিভিন্ন ওয়েদারে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। তাই আপনার এরিয়ায় যেটা সবচাইতে ভালো হয় সেটাই আপনি নিয়ে এসে জমিতে রোপণ করুন। আর এক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনারা এফ ওয়ান হাইব্রিড জাতের বীজগুলো নিয়ে এসে জমিতে রোপণ, চারা তৈরি করে নেবেন, চারা তৈরি করে তবেই রোপণ করবেন। এরপরে বলি আপনাদেরকে লতানো সবজি। লতানো সবজি যদি আপনারা এই সময় জমিতে রোপণ করেন তো খুব ভালো হয়। এই জানুয়ারি মাসে যে সমস্ত লতানো সবজিগুলো আপনি জমিতে রোপণ করলে এই মার্চ মাসের মাঝামাঝি সময়ের দিকে ফলনগুলো পাবেন, সেটা হচ্ছে ঝিঙ্গা, তারপরে হচ্ছে করলা, আবার রয়েছে এক্ষেত্রে কুমড়ো। কুমড়ো যদি মিষ্টি কুমড়ো যদি এখন রোপণ করেন তো খুব ভালো রেজাল্ট হবে। এখানে আপনারা কুমড়োর মধ্যে যে জাতগুলি আপনারা এখানে রোপণ করতে পারেন সেটা হচ্ছে যে কলসের রানা এবং ইউনিসেন কোম্পানির জিরো নাইন। এছাড়াও আপনারা সানগোর, চকর এই কুমড়োগুলো আপনারা জমিতে রোপণ করুন, দেখবেন রেজাল্ট ভালো পাবেন। কুমড়ো চাষটা হচ্ছে এমনই একটি চাষ যেটা আপনারা অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে ভালো ফলন পেতে পারেন এবং ভালো পয়সাও কামানো যায় মিষ্টি কুমড়োর চাষ করে। মিষ্টি কুমড়োর চাহিদা সারা বছরই থেকে থাকে, তাই আপনারা মিষ্টি কুমড়োটা সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন। অনেক জায়গায় আবার কি করা হয় যে আলু পিলির মধ্যে এই কুমড়ো বীজগুলো বসানো হয়। আলু পিলির মধ্যে যদি আপনারা বীজগুলো বসান তাহলে কী হয়, অল্প খরচে আপনাদের কুমড়োটা ভালো পাওয়া যায় এবং ভালো পয়সাটা হয়। এর পরবর্তী যে ফসলটার কথা বলছি সেটা হচ্ছে তরমুজ। আমাদের এই রমজান মাসের তরমুজের চাহিদা খুব ভালো হয়ে থাকে, তাই জন্যে আমাদেরকে রমজান টার্গেট করে তরমুজটা রোপণ করতে হবে। রমজান টার্গেট করে যদি আমরা তরমুজটা জমিতে রোপণ করি তাহলে জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের দিকে রোপণ করার চেষ্টা করতে হবে। জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে যদি আপনারা তরমুজটা জমিতে রোপণ করেন তো খুব ভালো হয়। তো এই সময় আপনারা যেভাবে তরমুজটা রোপণ করবেন, আরও যদি জমি ফাঁকা না থাকে তাহলে আপনারা কি করবেন, ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকে যেহেতু তরমুজটা জমিতে রোপণ করবেন তো ক্যারি করে প্যাকেটে করে আপনারা চারাটা তৈরি করে দেবেন। অনেকে আবার দেখা যায় যে প্লাগ ট্রের মাধ্যমে চারা তৈরি করে, আপনারা সেভাবে করলেও খুব ভালো হয়। প্লাগ ট্রে এখন উন্নত প্রযুক্তি, তাই এইখানেও আপনারা তরমুজের চারাটা তৈরি করে নিতে পারেন। আর যদি আপনারা এইভাবে চারাটা তৈরি করে জমিতে সরাসরি নিয়ে যেয়ে রোপণ করেন তো খুব ভালো হয়। সেক্ষেত্রে দেখা যাবে যে অল্প সময়ের জমিতে এই তরমুজটা বিছিয়ে গেছে এবং অল্প সময়ের মধ্যে জমিতে লেগে গেছে। আবার কি হয়, জমিতে যখন আমরা রোপণ করি বীজ, অনেক বীজ নষ্ট হয়, সেই নষ্টের হাত থেকেও আপনারা রক্ষা পাবেন। তরমুজের বীজের দাম প্রচুর হয়ে থাকে, তাই আপনারা সেই রকমভাবে যত্ন করে যদি আপনারা চারাটা তৈরি করেন তো খুব ভালো হয়। তো তরমুজের জাত হিসাবে আমরা এখানে যে সমস্ত জাতগুলি নির্ণয় করতে পারি যেগুলো আমাদের খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে এবং কালো একটু লম্বা টাইপের ডিম্বাকৃতি মতো যে সমস্ত তরমুজগুলো হয় সেগুলো মার্কেটের চাহিদা ভালো হয়, সেই জাতের তরমুজগুলো আপনারা এখানে রোপণ করবেন। তরমুজের মধ্যে যে জাতগুলি সবচাইতে ভালো ফলন দিয়ে থাকে সেটা হচ্ছে সিনজেন্টার আইস বক্স, সাকাতার শ্যাটো এবং কলসের ক্যান্ডি ও এছাড়া ইউনিসন কোম্পানির তরুণ, এই জাতগুলো আপনারা সংগ্রহ করে জমিতে রোপণ করতে পারেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা আপনাদের স্থানীয় যে জাতটা ভালো চলছে আপনারা ওখানে ওয়েদারে সেটা আপনারা সংগ্রহ করে লাগাবেন। আর যখন বীজগুলো জমিতে লাগাবেন তখন একটা বিষয় মাথায় রাখবেন যে আপনারা এফ ওয়ান হাইব্রিড জাতের বীজগুলো অবশ্যই লাগাবেন। এমনই একটি লতানো সবজি যেটা আমাদের মার্কেটে খুব প্রচুর চাহিদা হয়ে থাকে, বিশেষ করে রমজান মাসে। এই সময় জলের তৃষ্ণা মেটাতে বিশেষ উপকারী হচ্ছে গ্রীষ্মকালীন সবজি হচ্ছে তরমুজ। তাই আপনারা তরমুজটাকে যদি জমিতে রোপণ করেন তরমুজ থেকে ভালো পয়সা কামানো যায়। এবং তরমুজটা যখন রোপণ করবেন তখন অবশ্যই মাটিটা উঁচু এবং বেলে দোআঁশ হলে খুব ভালো হয়। এক্ষেত্রে বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি দেখে তবেই জমিতে রোপণ করবেন। আর এখানে যদি ঢালাই সেচ করে যেমন বেড তৈরি করেন, বেডের মাঝ দিয়ে যে জল নিকাশি ব্যবস্থার জন্য ড্রেন তৈরি করেন, যে দুই ড্রেনের মাঝ দুই পাশে যদি আপনারা তরমুজ রোপণ করেন তবে তরমুজটা ভালো হবে। তাহলে কি হবে, জলসেচটা কম লাগবে এবং খরচাটাও কম হবে এবং গ্রোথ লেভেলটাও ভালো থাকবে। আর যদি ঢালাই সেচ ব্যবস্থায় সম্পূর্ণ কুমড়োর মতো দেখা যায় যে কুমড়োতে কী হয়, চারাগুলোকে আমরা রোপণ করে দিয়েছি, করে দিয়ে ঢালাই সেচ ব্যবস্থা করে দিয়েছি, সমস্ত জমিটাই আপনারা সেচ দিচ্ছেন, সেক্ষেত্রে কী হবে, সমস্ত জমিতে জল খরচটাও বেশি হবে, আগাছাও বেশি জন্মাবে, আর গাছগুলোও নষ্ট হয়ে যাবে। সেই দিকে লক্ষ্য রেখে আপনারা তরমুজটা এইরকমভাবে রোপণ করুন। এর পরবর্তী যে ফসলটার কথা আমি আপনাদেরকে বলছি সেটা হচ্ছে ঝিঙ্গা। ঝিঙ্গার চাষ আপনারা এই সময় করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে এবং ভালো মার্কেট ধরতে পারবেন। এই জানুয়ারি মাসে যদি আপনারা জমিতে ঝিঙ্গা রোপণ করেন কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা হয়, সেক্ষেত্রে কী হয় যে ঝিঙ্গার বীজটা সহজে অঙ্কুরিত হতে চায় না। তাই আপনারা যদি অঙ্কুরিত করে রোপণ করেন তো খুব ভালো হয়। আমার চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওটা আপনারা যেয়ে দেখে আসতে পারেন কীভাবে আপনারা শীতকালে ঝিঙ্গার বীজকে টেকাবেন অথবা লতা জাতীয় সবজির বীজগুলো কীভাবে টেকাবেন সেটা আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখে আসতে পারেন। এখন যদি আমরা এই ঝিঙ্গার বীজ রোপণ করতে চাই এই জানুয়ারি মাসে, তাহলে আমরা কোন বীজটা রোপণ করব। এক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে ইস্ট ওয়েস্ট কোম্পানির রামা এই বীজটা ব্যবহার করতে পারেন। এছাড়া ইউনিসেমের ইউনিসেন সুনিতা এই বীজটা আপনারা রোপণ করতে পারেন। ঝিঙ্গা চাষ করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদেরকে মাচা তৈরি করতে হবে। মাচা যদি তৈরি না করেন তাহলে কিন্তু ঝিঙ্গা থেকে ভালো সাইজের ঝিঙ্গা পাবেন না, মার্কেটে নিয়ে গিয়ে চাহিদাও খুব ভালো হয় না। সেই জন্য আপনারা মাচাটাও ভালোভাবে তৈরি করবেন। ঝিঙ্গার মাচা কীভাবে করবেন সে বিষয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেটাও দেখে আসতে পারেন। এটাতেও খুব ভালোভাবে বোঝানো হয়েছে যে আপনারা ঝিঙ্গার মাচা কীভাবে করলে ভালো ফলন পাবেন, কীভাবে ভালো সাইজের ঝিঙ্গাগুলো পাবেন। এটা হচ্ছে যদি আপনারা এ প্যাটার্ন অর্থাৎ উল্টো ভিয়ের মতো করে যদি আপনারা মাচাটা করেন তো খুব ভালো হয়। সেটাও আমি আপনাদেরকে I button ও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেবেন। এর পরবর্তী ফসল আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আমাদেরকে শশা নিয়ে যেতে হবে। শশা রমজান টার্গেট করে রোপণ করতে হবে। শশা যদি আপনারা রমজান টার্গেট করে লাগাতে চান, শশা অল্প দিনের ফসল, তাই আপনাদেরকে জানুয়ারি মাসের লাস্টের দিকে জমিতে রোপণ করতে হবে। তাহলে মার্চ মাসের প্রথমের দিকে আপনারা গোটা মার্চ মাসটাই পাবেন এবং মার্চ মাসেই আমাদের রোজা শুরু হচ্ছে, সেই জন্য আমরা এই শশাটাকে জানুয়ারি মাসের শেষের দিকে জমিতে রোপণ করব। শশার মধ্যে যে সমস্ত বীজগুলি আমাদের এদিকে সবচাইতে ভালো রেজাল্ট দিয়ে থাকে সেটা হচ্ছে কোম্পানির মালিনী, খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, এটা খুব ভালো ফলন দিয়ে থাকে। তাই আপনারা এটা রোপণ করুন, দেখবেন এই সময়ে এই জানুয়ারির লাস্টের দিকে, তাহলে কি হবে মার্চ মাসের দিকে আপনারা ফলনটা ভালো পাবেন। এর পাশাপাশি আপনারা ইউনিসেমের রেখা এই বীজটা আপনারা রোপণ করতে পারেন, এটাও খুব ভালো ফলন দিয়ে থাকে। এটার জন্য আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনারা এই বীজটা যখন রোপণ করবেন তখন অবশ্যই এটাকে আপনারা গ্রীষ্মের আগে তুলে নেবেন। গ্রীষ্ম আসার সঙ্গে সঙ্গে এর ফলনটা কমতে থাকে, সেদিকে লক্ষ্য রাখবেন। এর পাশাপাশি আপনারা আরেকটি সবজি চাষ করতে পারেন, সেটা হচ্ছে বরবটি। বরবটি দুটো জাতের হয়, একটা লম্বা একটা বেটে। আপনারা দুটো জাতই চাষ করতে পারেন, এটা মার্কেটে খুব ভালো চাহিদা থাকে এই সময়, এই গ্রীষ্মকালীন সময়ে। এজন্য আপনারা জানুয়ারি মাসের লাস্টের দিকে, ফেব্রুয়ারির শুরুর দিকে যদি আপনারা জমিতে বরবটি রোপণ করেন তো খুব ভালো হয়। তো এই বরবটিটা নিয়ে এসে আপনারা জমিতে রোপণ করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। বরবটির মধ্যে আপনারা যেগুলো আপনারা মার্কেটে ভালো জাত সেগুলো আপনারা আপনাদের স্থানীয় জাতগুলো বেছে নিতে পারেন। আবার আমি যে সমস্ত কয়েকটি জাত রিকমেন্ড করছি আপনারা সেগুলোও জমিতে রোপণ করতে পারেন। এ বিষয়ে আমি আপনাকে বলি যে এগুলো যখন রোপণ করবেন অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যে আপনাদের এরিয়ায় কোনটা ভালো হচ্ছে সেটা। সেজন্য আপনারা হুট করে নিয়ে এসে যে লাগিয়ে দেবেন সেটা নয়, আপনারা প্রথমে পরীক্ষা হিসাবে অল্প জায়গায় করুন, করে দেখুন, তারপরে জমিতে রোপণ করুন। বরবটির মধ্যে আপনারা কী করবেন, এখানে আপনারা ভিএনআর কাশিকাঞ্চন, এছাড়া আরেকটা কোম্পানি কাশিকাঞ্চন হচ্ছে সেটা নয়, ভিএনআর কাশিকাঞ্চন এই জাতটা বেছে নেবেন। আর হচ্ছে আপনারা যদি লম্বা বরবটি চাষ করতে চান সেক্ষেত্রে দেখবেন সিনজেন্টার ওয়াইবি সেভেন এই জাত দুটো বেছে নিয়ে জমিতে রোপণ করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এছাড়া আপনারা অল্প খরচের জন্য যদি কোনো চাষ করতে চান তাহলে আপনারা ধুন্দুল চাষ করুন। ধুন্দুল চাষ করে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। ধুন্দুল আপনাদের স্থানীয় যে সমস্ত জাতগুলো, লোকাল ভ্যারাইটির জাতগুলো খুব ভালো হয়ে থাকে, এই জাতগুলো আপনারা সংগ্রহ করে জমিতে রোপণ করুন। ধুন্দুলটা আপনারা জমিতে রোপণ করুন এবং মাচা তৈরি করুন, দেখবেন প্রচুর পরিমাণে পয়সা কামাতে পারবেন। কেননা এটা প্রচুর পরিমাণে ধরে, এতে বিষ রোগবালা সেরকম লাগে না বললেই চলে। যে কোনো প্রখর রৌদ্রের মধ্যেও এর ভালো ফলন দেখা যায়। তাই আপনারা ধুন্দুলটা চাষ করলেও ভালো লাভবান হতে পারবেন। দামটা একটু কম হয়, তবুও কিন্তু ফলনের দিক দিয়ে আপনাকে পুষিয়ে দেবে এই ধুন্দুল। এই জানুয়ারি মাসে এবং রমজান টার্গেট করে আপনারা এই সমস্ত সবজিগুলো জমিতে রোপণ করেন তো খুব ভালো রেজাল্ট দেখতে পাবেন। আজকের ভিডিওতে আমি এইটুকুই জানালাম। এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ধাপে ধাপে জানাবো কোন সবজিটা কীভাবে চাষ করবেন, কীভাবে করলে ভালো ফলন পাওয়া যাবে এবং কীভাবে পরিচর্যা করতে হবে সেই বিষয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তো এই ভিডিওর এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন চাষি ভাইদের সঙ্গে, তারা যেন তারাও উপকৃত হয়। তো আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।